সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আওয়ার স্কুলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। মনে রাখবে, এটি শুধুমাত্র নমুনা প্রশ্ন, এটি কিন্তু অরিজিনাল কোনো প্রশ্ন নয়। কাজেই এটা তোমার পরীক্ষার আগের রাতের প্রশ্ন এরকমটা নয়। পরীক্ষার আগের রাতের প্রশ্ন দেওয়ার জন্য আমরা আরও একটি ভিডিও করব। এই প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন কী রকম হতে পারে, তোমরা যেন তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো, তাই আমি একটি নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখিয়েছি মাত্র। দেখো, এখানে আমি একটি প্রশ্ন প্রথমে যেটা লিখেছি সেটা হচ্ছে যে আমরা জানি প্রত্যেক বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থা বজায় রাখতে চায়, অর্থাৎ বস্তু স্থির থাকলে সেটি চিরকাল স্থির থাকতে চায় আর গতিশীল থাকলে গতিশীল থাকতে চায়। বস্তুর এ ধর্মকে আমরা জড়তা বলি। বস্তুর এই অবস্থার পরিবর্তন ঘটাতে হলে বাইরে থেকে বল প্রয়োগ করতে হয়, যা ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। কাজ এক, লাঠি দিয়ে তোষক বা কম্বল পিটিয়ে ধুলো বের করার ঘটনার সাথে জড়তার সম্পর্কটি লিখো। তোমাদের এরকম যদি কোনো প্রশ্ন আসে তাহলে তোমাদেরকে এটা বুঝে নিতে হবে যে এটি হচ্ছে জড়তার প্রশ্ন। কারণ কি? কারণ আমরা জানি জড়তা হচ্ছে সেই জিনিসটি যেটি কোনো একটা বস্তু যেই অবস্থায় ছিল চিরকাল সেই অবস্থায় থাকার প্রবণতা, যেটা আমাদের উদ্দীপকের মধ্যেও বলা রয়েছে। তাহলে উত্তরটি আমরা এভাবেই লিখব যে লাঠি দিয়ে পেটানোর আগে কম্বল বা কম্বলে থাকা ধুলো উভয়টাই কি স্থির থাকে। তো যখন আমরা লাঠি দিয়ে কম্বলটাকে পিটাই তখন কি হয় যে কম্বলটি আঘাতের ফলে, লাঠি দিয়ে যখন আমরা কম্বলে আঘাত করি কম্বলটি আঘাতের ফলে একটু দূরে সরে যায়, কিন্তু ওই ধুলো যে কম্বলের মধ্যে ছিল সেটি স্থিতি জড়তার কারণে নিজ অবস্থায় থেকে যায়, যার কারণে সেই অবস্থায় ধুলো অবলম্বনের সাথে যুক্ত না থাকায় মহাকর্ষ বলের প্রভাবে নিচে পড়ে যায়। তাই বলা যায় লাঠি দিয়ে কম্বল পিটিয়ে ধুলো বের করার ঘটনার সাথে জড়তার সম্পর্ক রয়েছে। তোমরা এটি নিজের ভাষায় নিজের মতো করে যদি লিখতে পারো তাহলে বেটার হয়। পরের প্রশ্নটি ছিল, তোমার বিশ কেজি ভরের বন্ধু একটি দুইশো পঞ্চাশ কেজি ভরের মোটরসাইকেলে বিশ মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছে, তুমি কি তার ভরবেগ বের করতে পারবে? তো ভরবেগ কথাটির মানে কি? ভরবেগ কথাটির মানে হচ্ছে ভর এবং বেগের গুণফল। আমার বন্ধু যখন একটি দুইশো পঞ্চাশ কেজি ভরের মোটরসাইকেলের উপরে বসে থাকবে তখন তাদের টোটাল ভর যত হবে সেটি হচ্ছে তাদের সামষ্টিক ভর। এবং বন্ধুসহ মোটরসাইকেলের ভর যদি আমি তাহলে বের করি, বন্ধুসহ মোটরসাইকেলের ভর, বন্ধুর ভর পঞ্চাশ কেজি, মোটরসাইকেলের ভর দুইশো পঞ্চাশ কেজি, অর্থাৎ টোটাল ভর হচ্ছে আমাদের তিনশো কেজি। আর মোটরসাইকেলের বেগ ছিল আমাদের বিশ মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি জানি ভরবেগ সমান ভর গুণন বেগ। তাহলে এখানে হচ্ছে কি ভর তিনশো কেজি, বেগ দুই, বেগ বিশ মিটার পার সেকেন্ড। তাহলে বেগ বিশ মিটার পার সেকেন্ড, ভর তিনশো কেজি, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের ছয় ছয় হাজার কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এই ছয় হাজার কেজি মিটার পার সেকেন্ড এটি হচ্ছে আমাদের ভর বেগ। এখানে আমাদের অবশ্যই এককটা ঠিক রাখতে হবে, যদি আমাদের একক ভুল হয় এখানেও কিন্তু মার্কিংয়ে প্রবলেম হবে। আমাদের পরের প্রশ্নটি, বারো কেজি এবং পনেরো কেজি ভরের দুটি বস্তু পরস্পর বিপরীত দিকে যথাক্রমে পাঁচ মিটার পার সেকেন্ড এবং তিন মিটার পার সেকেন্ড বেগে যাওয়ার পথে একে অপরকে ধাক্কা দিল। ধাক্কার পর বস্তু দুটি একত্রে যুক্ত থেকে কত বেগে চলবে? অর্থাৎ এটি যদি একটি বস্তু হয় বারো কেজি ভরের, এটি একটি বস্তু পনেরো কেজি ভরের, তাহলে আমরা যদি প্রথমে এরকম লিখি এম ওয়ান, এটি যদি আমাদের এম টু হয়, এম ওয়ান হচ্ছে বারো কেজি, এম টু পনেরো কেজি, এবং তারা পরস্পরের বিপরীত দিকে, বিপরীত দিকে মানে এই বস্তু যদি এদিকে চলে এই বস্তু চলবে তার বিপরীত দিকে। বিপরীত দিকে চলার পরে এক পর্যায়ে এসে দেখা যাবে কি বস্তু দুটির সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পর এটি তো এম ওয়ান বস্তু ছিল, এটি এম টু বস্তু ছিল। সংঘর্ষ হওয়ার পর মানে ধাক্কা দিল, ধাক্কা দেওয়ার পর বস্তু দুটি একত্রে যুক্ত থেকে কত বেগে চলবে, তার মানে বস্তু দুটির মিলিত বেগ কত সেটি আমাদেরকে বের করতে হবে। তো ধরা যাক প্রথম বস্তু যেদিকে যায় সেদিকটি ধনাত্মক, মানে এই দিকে যদি যায় এটাকে আমরা ধনাত্মক ধরে নিলাম। ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা কি জানি যে দুইটি বস্তুর আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি সমান বস্তু দুটির মোট ভরবেগের সমষ্টি। বস্তু দুটির টোটাল ভরবেগের সমষ্টি যেটা সেটা হচ্ছে কি তার আদি ভরবেগের সমষ্টি সমান হয়। তাহলে এখানে আমাদের যদি আমরা ধরে নেই যে প্রথম ক্ষেত্রে বস্তুটির এখানে যে ভরটা ছিল এম ওয়ান বস্তুর ভর যদি আমাদের বারো কেজি হয়, দ্বিতীয় এম টু বস্তুর ভর যদি আমাদের পনেরো কেজি হয়, আর প্রথম বস্তুর আদিবেগ যদি ভি ওয়ান হয়, দ্বিতীয় বস্তুর আদিবেগ যদি ভি টু হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম বস্তুর ক্ষেত্রে M one plus M one V one plus M two V two এই মানটা ইকুয়াল টু বস্তু দুটির মিলিত ভরবেগ। মিলিত ভরবেগ মানে কি ভর দুইটি সমান, আর মিলিত হওয়ার পরে দুইটা বস্তু একই বেগে চলে, যার কারণে এখানে আমরা শুধুমাত্র ভি লিখেছি। এরপর যদি আমরা মানগুলো বসিয়ে দেই, এম ওয়ান এর মান বারো কেজি, এম টু এর মান পনেরো কেজি, আদি বেগ পাঁচ, প্রথম বস্তুর আদি বেগ পাঁচ মিটার পার সেকেন্ড, দ্বিতীয় বস্তুর আদি বেগ ভি টু ইকুয়াল টু তিন মিটার পার সেকেন্ড। এখানে মাইনাস চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে ভি ওয়ান এইদিকে গেলে ভি টু তার বিপরীত দিকে, যার কারণে যে কোনো একটাকে আমাদেরকে মাইনাস ধরে নিতে হবে। আর আমরা যেহেতু ভি ওয়ানকে ধনাত্মক ধরেছি তাই ভি টুটাকে ঋণাত্মক ধরতে হবে।
তো মিলিত হওয়ার পর তাদের বেগ ছিল কি ভি। তো এখান থেকে আমরা মিলিত বস্তুর বেগ নির্ণয় করতে পারি যে এইখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মানগুলো বসিয়ে দেওয়ার পর আমাদের ভি এর মানটা যদি আমরা বের করি তাহলে V equal to zero point five five six metre per second. এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মিলিত বস্তুর বেগ। আমাদের পরের কাজটি ছিল, মনে করো তোমার বন্ধু তার বাড়ির ছাদ থেকে পাঁচ কেজি ভরের একটি বস্তুকে নিচে ফেলে দিল, তাহলে বস্তুর ভর কত? পাঁচ কেজি। যদি ভূমি থেকে ছাদের দূরত্ব, মনে রাখবে ভূমি থেকে, কোথা থেকে এই কথাটা একটু মাথায় রাখতে হবে, ভূমি থেকে ছাদের দূরত্ব একশো মিটার হয়, তবে কোন উচ্চতায় বস্তুটির গতিশক্তি তার বিভব শক্তির দ্বিগুণ হবে? এখানে কয়েকটি কিওয়ার্ড রয়েছে, এই কিওয়ার্ডগুলো তোমাদেরকে এই প্রশ্নটি সলভ করার ক্ষেত্রে প্রথমে মাথায় রাখতে হবে। প্রথম যেটি সেটি হচ্ছে বস্তুটির ভর পাঁচ কেজি, ঠিক আছে। তারপরে আমাদের প্রথম কিওয়ার্ড যেটি সেটি মনে রাখতে হবে ভূমি থেকে ছাদের দূরত্ব, ভূমি থেকে ছাদের দূরত্ব একশো মিটার। পরের কথাটি কি ছিল? গতিশক্তি তার বিভব শক্তির দ্বিগুণ। এখানে মাথায় রাখতে হবে কার সাথে র আছে, যার সাথে র আছে তার সাথে আমাদের এই দ্বিগুণ, তিন গুণ বা যা আছে সেটি গুণ করে দিতে হবে। এই কয়েকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোথা থেকে, ভূমি থেকে, আবার গতিশক্তি তার বিভব শক্তির দ্বিগুণ। এই কয়েকটা কথা যদি আমাদের মাথায় না থাকে তাহলে কিন্তু আমরা প্রশ্নটা সঠিকভাবে সমাধান করতে পারবো না। তো এবার আমরা কি জানি বিভব শক্তি, বিভব শক্তি ইকুয়াল টু কি, যে আমাদের এখানে যেহেতু বলা হয়েছে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ, তাহলে আমরা এটা করতে পারি যে আমাদের এখানে সূত্র লাগবে দুইটি, একটি হচ্ছে বিভব গতিশক্তি আর একটা হচ্ছে বিভব শক্তির। তো বিভব শক্তি ইকুয়াল টু আমরা জানি এমজিএইচ, আবার গতিশক্তি ইকুয়াল টু জানি হাফ এম ভি স্কয়ার। প্রথমে আমরা এই দুইটা সূত্র একটু মাথায় রাখবো বা লিখে নিব। তারপর আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে কি, দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এখানে আমরা বিভব শক্তি গতিশক্তি দুটোই বের করে ফেলেছি। এবার দেখো আমাদের দ্বিতীয় যে কথাটি ছিল সেটি হচ্ছে যে ভূমি থেকে ছাদের দূরত্ব একশো মিটার ছিল, আর কোন উচ্চতায় বস্তুটির গতিশক্তি তার বিভব শক্তির দ্বিগুণ হবে এরকম ছিল। তো এখানে যা যা দেয়া ছিল ইনফরমেশনগুলো আমরা যদি এখানে আগে লিখে রাখি, বস্তুটির ভর পাঁচ কেজি, ভূমি থেকে ছাদের দূরত্ব একশো মিটার, গতিশক্তিকে আমরা ইকে দ্বারা প্রকাশ করছি, বিভব শক্তিতে ইপি দ্বারা ডিনোট করছি। তো আমাদের কিন্তু এখানে দেখো যে গতিশক্তি বের করার সময় আমাদের ভি স্কয়ারের মান দরকার আছে, কিন্তু এখানে আমাদের কোনো ভি স্কয়ারের মান দেয়া নেই, কাজে আমাদেরকে এটা একটু বের করে নিতে হবে। তো এটা যদি আমরা বের করতে চাই, এটা আমরা কিভাবে বের করব? দেখো যে এটা বের করার জন্য আমাদের একটি সূত্র আছে, আমরা এটা শুরুর দিকের একটি অধ্যায়ে পড়ে এসেছিলাম, সেটি হচ্ছে কি ভি স্কোয়ার দুই অধ্যায়ে ছিল, V square equal to U square plus two G H, এরকম একটি সূত্র ছিল। তো এখান থেকে আমাদের যেহেতু আদি বেগ শূন্য, আদি বেগ কোনো ছিল না, তাই এখানে V square equal to two G H. তাহলে মনে করি যে ভূমি থেকে এইচ দূরত্বে গতিশক্তিটা বিভব শক্তির দ্বিগুণ হবে, ভূমি থেকে এইচ দূরত্বে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। অতএব ইকে ইকুয়াল টু কি টু ইপি, যেহেতু বলা হয়েছিল গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, তো এখানে এই যে গতিশক্তি আমাদের এটা গতিশক্তি, এই যে বিভব শক্তি, বিভব শক্তি এর দ্বিগুণ, তাই আমরা এখানে টু ই লিখে রেখেছি। এটি হচ্ছে আমাদের প্রশ্ন মতের যে কথাটা সেটি। তো এখান থেকে এবার যদি আমরা এটা ক্যালকুলেশন করতে চাই, জেনারেল একটা ক্যালকুলেশন, তো E P equal to M G H, আবার গতিশক্তির ক্ষেত্রে কি E K equal to M G H, আমরা এখান থেকে সেটি পেয়ে গেছি। যেহেতু এখানে আমাদের এম ছিল, এম ছিলই, আবার হচ্ছে কি এখানে আমাদের ভি স্কোয়ারের মান টু জি এইচ ছিল, ওই টু জি এইচটা যদি আমরা এখানে বসাই তাহলে এই হাফের সাথে এই টুটা কেটে যাবে, তারপর এখানে আমাদের এম জি এইচ ওয়ানটা হয়ে যাবে। আর এখানে বিভব শক্তির যে উচ্চতাটা সেটাকে এইচ ধরা হয়েছে, কিন্তু বিভব শক্তির উচ্চতাটাকে এইচ ওয়ান ধরা হয়েছে। এখানে দেখো যে এখানে আমাদের এরকম ছিল যে বস্তুটি ভূমি থেকে একশো মিটার উচ্চতায় অবস্থিত। তো আমরা জানি উপরের দিকে যখন থাকে তখন সেটা তার বিভব শক্তির উচ্চতা নির্ণয় করে, আর নিচে যদি থাকে যেই উচ্চতায় কতটুকু গতিশীল হয়েছে উপর থেকে নামার সময় সেটি হচ্ছে তার গতিশক্তিকে ডিনোট করে। তাই এখানে আমাদের গতিশক্তির উচ্চতা আর বিভব শক্তির উচ্চতা দুইটি আলাদা আলাদা, যার কারণে আমরা একটাকে এইচ দ্বারা ডিনোট করেছি এবং অপরটিকে এইচ ওয়ান দ্বারা ডিনোট করেছি। তো এখানে আমাদের E P equal to M G H সূত্র থেকে আমরা ইপি এর মানটা মানে পটেনশিয়াল এনার্জি অর্থাৎ বিভব শক্তি এর মান এবং পরবর্তীতে কাইনেটিক এনার্জি অর্থাৎ গতিশক্তি এর মানটা আমরা এখান থেকে পেয়ে গেছি। তো আমাদের বিভব শক্তি বের করার সময় আমরা এখানে এইচ রেখেছি এবং গতিশক্তি বের করার সময় কি একশো মাইনাস এইচ মানে একশো উচ্চতাটা থেকে এই যে এইচ উচ্চতাটাকে যদি আমরা বাদ দিই তাহলে এতটুকু সে গতিশীল হয়েছিল। তাহলে E K equal to two E P, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এইচ এর মানটা আমরা বের করে নিতে পারবো, একশো minus H equal to two H, এখানে ক্যালকুলেশন করে আমরা এখান থেকে এইচ এর মানটা বের করে নিতে পারবো। এই যে তাহলে আমাদের এখানে এইচ এর মানটা আসবে thirty three point three three, সুতরাং ভূমি থেকে thirty three point three three metre উপরে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। এবার আসো কাজ থ্রিতে। সাঁতারের সময় আমাদের ওজন কম মনে হয়, এখানে ভুলে প্রবাতা লেখা হয়েছে কিন্তু এটি প্রবতা হবে। প্রবতা বলের কারণে এমনটা হয়ে থাকে। পানিতে সাঁতার কাটার সময় আমাদের শরীর পানিতে নিচের দিকে ওজন বল প্রয়োগ করে, পানিও আমাদের শরীরের উপর বিপরীত দিকে বল প্রয়োগ করে। পানির এই ঊর্ধ্বমুখী বলকে প্লবতা বলে। মানবদেহের গড় ঘনত্ব নয়শো পঁচাশি কেজি পার মিটার কিউব।
এটি কিউব হবে। বিশুদ্ধ পানির গড় ঘনত্ব এক হাজার KG per metre cube. Dead Sea এর পানির ঘনত্ব বারোশো চল্লিশ কেজি পার মিটার কিউব। তুমি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে তোমার শরীরের কয় শতাংশ ডুবে থাকবে? বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলের ক্ষেত্রে আমরা জানি V rho equal to V one rho one. তো ধরি আমার আয়তন ভি, বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে আমার শরীরে ডুবে থাকা অংশের আয়তন ভি ওয়ান। ডেড সিতে আমার শরীরের ডুবে থাকা অংশের আয়তন দেয়া আছে। বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলের ক্ষেত্রে ধরি যে আমার শরীর আমার আমার আয়তন হচ্ছে ভি, বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে আমার শরীরে ডুবে থাকা অংশের আয়তন ভি ওয়ান। তো আমরা জানি কি V rho equal to V one rho one. তো ভি ওয়ান বাই ভি এখানে যদি আমরা নিয়ে আসি, ভিটার নিচে ভি ওয়ান আসবে, rho one rho by rho one equal into hundred percent, যেহেতু আমাদের কত শতাংশ ডুবে থাকবে সেটি বলা হয়েছে, তাই আমরা এখানে একশো দিয়ে গুণ করেছি। তারপরে যদি আমরা মানগুলো বসাই, বসানোর পরে আমরা পাবো ninety eight point five percent. আর এখানে হচ্ছে কি এক হাজার কেজি পার মিটার কিউব বসানোর কারণ বিশুদ্ধ পানির ঘনমাত্রা যদি আমরা ধরি, বিশুদ্ধ পানির ক্ষেত্রে রো এর মান হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব। তাহলে পানি ভরা সুইমিং পুলে নামলে আমার শরীরের আটানব্বই দশমিক পাঁচ শতাংশ ডুবে থাকবে। পরের প্রশ্নটি ছিল, তুমি যদি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেতে সেক্ষেত্রে তোমার শরীরে কত শতাংশ ভেসে থাকতো? তো আমার শরীরের আয়তন যদি ভি হয়, বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে আমার শরীরে ডুবে থাকা আয়তন যদি ভি ওয়ান হয়, ডেড সিতে আমার ডুবে থাকা অংশের আয়তন ভি টু, তাহলে মানবদেহের গড় ঘনত্ব রো হচ্ছে নয়শো পঁচাশি কেজি পার মিটার কিউব, এটা আমাদের প্রশ্নে দেয়া ছিল। এবং বিশুদ্ধ পানির ঘনত্ব হচ্ছে কি এক হাজার কেজি পার মিটার কিউব, এটাও আমাদের প্রশ্নে দেয়া ছিল। তো ডেড সিতে সাঁতার কাটার ক্ষেত্রে আমাদের যেটা ছিল V rho equal to V two rho two, আমার শরীরের আয়তন যদি ভি হয় এবং ডেড সিতে আমার শরীরে ডুবে থাকা আয়তন যদি ভি টু হয়, তাহলে এখানে ভি ভাগ V two equal to rho ভাগ রো টু। রোটা হচ্ছে কি, রো হচ্ছে মানবদেহের গড় ঘনত্ব। যেহেতু আমার শরীরের সাথে ডেড সি এর ঘনত্বের এখন তুলনা করতে হবে, তাই এখানে আমরা হচ্ছে আমার শরীরের ঘনত্ব এবং ডেড সি এর ঘনত্ব এ দুটো নিয়ে কাজ করব। এখানে বিশুদ্ধ পানির ঘনত্বের কোনো প্রয়োজন নেই। কত শতাংশ ডুবে থাকবে, যার কারণে এখানে আমরা হান্ড্রেড পার্সেন্টই নিয়েছি, শতাংশ কথা উল্লেখ না থাকলে আমাদের হান্ড্রেডেরও দরকার ছিল না। তো হচ্ছে কি যে আমরা যেহেতু পার্সেন্টেজে উত্তরটা দিব, তাই আমরা এখানে মানগুলো বসানোর পরে একশো দিয়ে গুণ করে দেখা গেল যে উনআশি দশমিক চার তিন পাঁচ পার্সেন্ট আমাদের শরীরের আয়তন, এই আয়তনের এই অংশটুকু পানিতে বা ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেলে সেখানে ডুবে থাকবে।
অর্থাৎ এটা আমাদের ডুবে থাকবে কত পার্সেন্ট সেটা আমরা বের করলাম। কিন্তু আমাদের প্রশ্নে চেয়েছিল কি কত শতাংশ ভেসে থাকবে, যার কারণে আমাদের যদি হান্ড্রেড পার্সেন্ট বডিকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট আয়তন ধরি তাহলে সেখান থেকে আমাদের যে অংশটুকু ডুবে থাকবে সেটি যদি আমরা বাদ দিই তাহলে আমাদের কত অংশ ভেসে থাকবে সেটি আমরা বের করতে পারবো। শুধু এটাই নয়, বিশুদ্ধ পানিতে যদি আমাদের কত শতাংশ ভেসে থাকবে এটা থাকতো, তখন আমরা এই বিশুদ্ধ পানির ক্ষেত্রেও একশো থেকে আমাদের বিশুদ্ধ পানিতে কতটুকু অংশ ডুবে থাকবে সেটি যদি বাদ দিতাম তাহলে আমরা বিশুদ্ধ পানিতে কতটুকু ভেসে থাকবো সেটি বের করতে পারতাম। এভাবে আমরা যে কোনো ক্ষেত্রেই কত অংশ ভেসে থাকবে বা কত অংশ ডুবে থাকবে সেই প্রশ্নগুলো সমাধান করতে পারবো। এবার আসো পরবর্তী কাজে। মহাকর্ষ বল নির্ভর করে কোনো গ্রহের ভর এবং এর কেন্দ্র থেকে বস্তুর মধ্যবর্তী দূরত্বের উপর। গ্রহের ভর যত বেশি হবে এই মহাকর্ষ বলের মান তত বেশি হবে। আবার গ্রহ এবং বস্তুর মধ্যবর্তী দূরত্ব যত কম হবে এ মহাকর্ষ বলের মান তত বৃদ্ধি পাবে। আবার অন্যদিকে কোনো গ্রহ যে বলে কোনো বস্তুকে আকর্ষণ করে তাই ওই বস্তুর ওজন। প্রশ্নটি ছিল একটি কাঠের পাটাতনে সর্বোচ্চ পঞ্চাশ নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। একটি সাইকেলের ভর পনেরো কেজি, স্কুটারের ভর একশো দশ কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? আচ্ছা, তোমরাই প্রথমে চিন্তা করে দেখো যে একটি কাঠের পাটাতন দেওয়া আছে, এই কাঠের পাটাতনটি তোমার পাঁচশো নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। তো এর উপরে যদি আমাদের পনেরো কেজি একটা ভরের বস্তু রাখা হয় তো এর প্রতিক্রিয়া বল কতটুকু বা এর ক্রিয়া বল কতটুকু সেটির সাথে আমাদের এই প্রতিক্রিয়া বলটাকে প্রথমে তুলনা করতে হবে। এখন স্কুটারের একশো দশ কেজি ভরের ক্ষেত্রে কতটুকু তার ক্রিয়া বল করছে এবং সাইকেলের ভরের পনেরো কেজি এটার জন্য কতটুকু বল ক্রিয়া করছে, এটি যদি আমরা প্রথমে বের করতে পারি তাহলে প্রতিক্রিয়া বলের সাথে আমরা সেটাকে প্রথমে তুলনা করব। তুলনা করার পরে আমরা বুঝতে পারবো কোনটিকে ওই পাটাতনের মধ্যে রেখে মেরামত করা যাবে আর কোনটিকে যাবে না। তো আমরা জানি কোনো বস্তুর উপর অভিকর্ষ বল সবসময় নিচের দিকে ক্রিয়া করে, এই বল বস্তুর ওজনের সমান, সুতরাং পাটাতনের সাইকেল ও স্কুটারের ক্রিয়া বল হবে এদের ওজনের সমান। তো পাটাতনের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল দেওয়া ছিল পাঁচশো নিউটন, সাইকেলের ভর পনেরো কেজি, স্কুটারের ভর একশো দশ কেজি। অভিকর্ষ ত্বরণ সবার ক্ষেত্রে সমান nine point eight metre per second square. পাটাতনের উপর সাইকেলের ক্রিয়া বল এফ ইকুয়াল টু what, এটা প্রথমে আমরা একবার বের করব। স্কুটারের ক্রিয়া বল F one equal to what, এটা আমরা বের করব। তো এই দুইটা বের করার পর আমরা হচ্ছে প্রতিক্রিয়া বলটার সাথে তুলনা করব। তো চলো বের করে ফেলি যে সাইকেলের ক্রিয়া বল। সাইকেলের ক্রিয়া বলের ক্ষেত্রে আমরা জানি F equal to M G. তো সাইকেলের ক্ষেত্রে ভর ছিল আমাদের কত? সাইকেলের ক্ষেত্রে ভর ছিল পনেরো কেজি এবং জি এর মান নাইন পয়েন্ট এইট। তো সাইকেলের ক্ষেত্রে প্রতিক্রিয়া বল ছিল একশো সাতচল্লিশ নিউটন।
আবার স্কুটারের প্রতিক্রিয়া বলটা যদি আমরা নির্ণয় করি, স্কুটারের ক্ষেত্রে আমাদের F one equal to M one G যদি আমরা ধরি, এম ওয়ানের মান ছিল আমাদের একশো কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, অর্থাৎ এক হাজার আটাত্তর নিউটন। এখন দেখো আমাদের কিন্তু পাটাতন সর্বোচ্চ পাঁচশো নিউটন বল সহ্য করতে পারত, কারণ তার প্রতিক্রিয়া বল ছিল পাঁচশো নিউটন। সাইকেলের প্রতিক্রিয়া সাইকেলের ক্রিয়া বল ছিল একশো সাতচল্লিশ নিউটন। ধরে নাও এটা একটা পাটাতন, এটার উপরে আমি যদি একটা বাইসাইকেল রাখি, ধরে নাও এটা একটা বাইসাইকেল, এই বাইসাইকেল রাখার পরে যদি আমরা এখানে এটাকে মেরামত করি তাহলে কিন্তু এই পাটাতনের তেমন সমস্যা হবে না, কারণ এখানে যে ক্রিয়াবল ছিল একশো সাতচল্লিশ নিউটন, এই পাটাতন তার থেকে বেশি প্রতিক্রিয়া বল দিতে পারে। কাজেই সাইকেলটিকে আমরা এই পাটাতনের মধ্যে রেখে মেরামত করতে পারবো। কিন্তু আবার যদি আমরা এখানে স্কুটারটা রাখতাম, স্কুটার রাখার ক্ষেত্রে স্কুটারের যে ক্রিয়াবল, স্কুটারের ক্রিয়াবল ছিল এক হাজার আটাত্তর নিউটন, যেটা আমাদের পাটাতনের পাঁচশো নিউটন প্রতিক্রিয়া বলের তুলনায় অনেক বেশি। কাজেই এখানে যদি আমরা স্কুটার রেখে মেরামত করতাম আমাদের পাটাতন ভেঙে চৌচির হয়ে যেত। কাজেই নিউটনের তৃতীয় সূত্র অনুসারে আমরা জানি কি প্রতিটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যেহেতু পাটাতনের সর্বোচ্চ প্রতিক্রিয়া পাঁচশো নিউটন, আর পাটাতনের উপর সর্বোচ্চ পাঁচশো নিউটন বল প্রয়োগ করে কোনো যানবাহন মেরামত করা যাবে। এখানে সাইকেলের ক্রিয়া বল একশো সাতচল্লিশ নিউটন, যা পাটাতনের সর্বোচ্চ প্রতিক্রিয়া বলের তুলনায় কম, তাই সাইকেলটি পাটাতনে রেখে মেরামত করা যাবে। আবার স্কুটারের ক্রিয়া বল এক হাজার আটাত্তর নিউটন, যা পাটাতনের সর্বোচ্চ প্রতিক্রিয়া বলের তুলনায় বেশি, তাই স্কুটারটি পাটাতনে রেখে মেরামত করা যাবে না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। এবার আমাদের পরের প্রশ্নটি ছিল মঙ্গল গ্রহের ভর ছয় দশমিক চার পাঁচ into ten to the power three K G এবং ব্যাসার্ধ three thousand three hundred ninety kilometre হলে তুমি কি মঙ্গল গ্রহে অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করতে পারবে? মঙ্গল গ্রহে তোমার ওজন কত হবে? তো মঙ্গল গ্রহে অভিকর্ষজ ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটি সূত্র আছে সেটি জানি যে যে কোনো গ্রহের ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই সূত্রটি ইউজ করতে পারি, G equal to G M divided by R square. মঙ্গল গ্রহের ভর দেওয়া আছে six point four into ten to the power twenty three K G, মঙ্গল গ্রহের ব্যাসার্ধ three thousand three hundred ninety kilometre. আমরা যেহেতু এখানে কেজিতে কাজ করব, কাজে আমরা সবগুলো একককে সেম করে নিব, যার কারণে এখানে কিলোমিটারটাকে আমরা মিটারে কনভার্ট করে নিয়েছি। মহাকর্ষীয় ধ্রুবক আমরা জানি six point six seven into ten inverse eleven newton metre square per K G square. তো আমরা যদি ওখান থেকে মানগুলো নিয়ে এখানে বসিয়ে দিই তাহলে আমরা অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করে ফেলতে পারবো। আবার আমার ভর যখন বের করতে বলবে, আমার ভর ইকুয়াল টু আমরা জানি W equal to M G.
তো আমার সরি আমার ওজন যখন বের করতে বলবে, আমার ওজন ইকুয়াল টু কি আমরা জানি W equal to M G. তো আমার ভর দেওয়া আছে পঞ্চাশ কেজি, আর জি এর মান তো আমরা জানি যে এখানে আমাদের মঙ্গল গ্রহে যেহেতু আমাদের ভর নির্ণয় করতে বলেছে, মঙ্গল গ্রহে জি এর মান যত, তার সাথে যদি আমি এটা গুণ দিই আমার ভরটাকে, তাহলে আমরা মঙ্গল গ্রহে আমার ওজন কত সেটি নির্ণয় করতে পারবো। এই ছিল আমাদের নমুনা প্রশ্ন এবং নমুনা প্রশ্নের কিছু সমাধান। আমি আবারও বলছি, এগুলো আমাদের নমুনা প্রশ্ন, এগুলো কোনো পরীক্ষার আগের রাতে প্রশ্ন নয়। পরীক্ষার আগের রাতে আমরা পরীক্ষার জন্য যে প্রশ্নটি রয়েছে সেটি দিয়ে দিব। তোমরা সবার আগে সব ধরনের আপডেট পেতে এবং সঠিক সমাধান পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। আশা করি অনেক ভালো কিছু হবে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলো এবং সবসময় আমাদের সাথে থাকো।